ক্ষমা করে দিও তুমি আমাকে, তোমার জীবনে আমি ভালো মানুষ হতে পারলাম না। কিন্তু একদিন আমার নামটা শুনে ঠিকই বলবা, মানুষটা সবার থেকে অন্যরকম ছিল, তার মতো আর কেউ আমাকে এই পৃথিবীতে ভালোবাসতে পারবে না। আমার কথা তোমার একদিন মনে পড়বে, আর তুমি তখন কান্নাও করে দিবে আর আফসোস করবে, মানুষটাকে যদি আর একটা বার ফিরে পেতাম। আসলে যারা হারায় তারাই বুঝে ভালোবাসা মানুষটাকে হারালে কতটা কষ্ট হয়, আর বাকিরা তো সবাই মজা নেয়। যে হারায় সে বুঝে হারানোর যন্ত্রণা। দোয়া করি তুমি সবসময় সুখে থাকো, তুমি যেন সবসময় ভালো থাকো। ভালোবাসলেই পেতে হবে এমন তো কোনো কথা নাই, ভালোবাসা মানুষটা সুখে থাকবে এটাই তো চাই। সবসময় তোমার জন্য দোয়া করি, তুমি ভালো থেকো।